বৃষ্টির ভিডিও দেখো, সামনে যে গাড়ি দাঁড়িয়ে আছে ওই গাড়িতে মাছ আছে হাঁড়িতে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর বৃষ্টি পড়ছে, ওই জন্য গাড়িওয়ালা এগুতে পারছে না, গাছের গোড়ায় আছে দাঁড়িয়ে। বৃষ্টি হচ্ছে, ছাতায় মাথায় বসে আছে গাড়িওয়ালা। কত সুন্দর বৃষ্টির মরসামটা লাগছে। আশা করি সমস্ত বন্ধুদের ভিডিওটা ভালো লাগবে, বৃষ্টির মরসামের ভিডিও। আমাকে তো ভালো লেগেছে, তোমাদের কীরকম ভালো লাগবে না লাগবে একটু কমেন্টে জানাবে। আশা করি সেরকম ধরনের ভিডিও আপনাদের জন্য বানানো হবে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা ভিডিওটা। দেখে আমার মনটা ভরে গেল। আমাদের এইখানে প্রতিদিন বৃষ্টি হচ্ছে, কামাই নেই, বৃষ্টি হতে আছে, না কাজে যেতে পারছি না কিছু করতে পারছি। বৃষ্টি বন্ধ হয়নি, ওই জন্য আজকের ঘরে আছি। কালকে তো কাজে গিয়েছিলাম, আজকের কাজে যেতে পারিনি বৃষ্টির জন্য। আজকের আমাদের এইখানে টানা বৃষ্টি হচ্ছে, ওই জন্য ভিডিওটা করলাম বন্ধুদের জন্য। দেখবে কীরকম লাগে ভিডিওটা, কমেন্টে জানাবে। খুব ভালো লাগবে আশা করি। খুব সুন্দর ভিডিও।
ওই সামনে যে ভ্যানটা দেখতে পাচ্ছ, ওই ভ্যানের মধ্যে আম রাখা আছে। আম লোক বিক্রি করতে এসেছিল, জল এসছে বলে অন্য জায়গায় দাঁড়িয়ে আছে। গাড়িটা ঢাকা দিয়েছে। বৃষ্টি হচ্ছে, পুকুরে হাঁস চড়ছে, কত সুন্দর লাগছে দেখে আমার মনটা ভরে গেছে। তোমাদের কিরম লেগেছে বলবে বন্ধুরা কমেন্টে। খুব সুন্দর লেগেছে। দেখো হাঁস কত সুন্দর চড়ছে পুকুরে। কে কীরকম ভিডিও পছন্দ করো বন্ধুরা কমেন্টে জানাবে। আশা করি তোমাদের জন্য সেই রকম ভিডিও বানানো হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল বটনটা বাজিয়ে দেবেন যে আগামী নোটিটা তোমাদের কাছে যাবে, ভিডিওটা তোমরা দেখতে পারবে। হাঁসগুলো খেলছে পুকুরে। খুব ভালো লাগবে। কত সুন্দর লাগছে বৃষ্টির মরসাম, খুব সুন্দর, খুব ভালো লাগবে দেখলে। এই এলাম ফিরে আবার গাড়ির কাছে। আমরা যে দোকানে বসে চা খাই সেই দোকানের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি।
ভিডিওটা কেরম লাগবে আপনারা জানাবেন কমেন্টে, সেইরকম ধরনের ভিডিও বানাবো তোমাদের জন্য, আরও সুন্দর সুন্দর ভিডিও। দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না প্লিজ, সবকে অনুরোধ করছি। এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করো সবাই। এই দোকানে বৃষ্টি হচ্ছে, আমার একটা ভাইপো বসে আছে, একটা ভাই সম্পর্ক হয়, সে বসে আছে। এই ধারে যে হেলানি দিয়ে আছে সেই ধারে নীল গেঞ্জি, সেটা আমার ভাইপো, এটা ভাই সম্পর্ক হয়। মধ্যেখানে যেটা আছে ওটা হচ্ছে গাড়ির ড্রাইভার। সেবারে যে ট্র্যাক্টর দেখেছিলাম ওই ট্র্যাক্টরের মেন মালিক এই ধারে বসে আছে, আর মধ্যেখানে যেটা ওটা হচ্ছে ড্রাইভার। আর যে টোটোটা দাঁড়িয়ে ছিল দেখছিলে আপনারা, সেই টোটোর ড্রাইভার হচ্ছে সেই ধারেরটা আমার ভাইপো, ওই থুপ ফেলছে দেখো, ওটা আমার ভাইপো। আশা করি ভিডিওটা কিরম লেগেছে বলবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, বেল আইডিটা বাজিয়ে দেবেন।